আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা অনেকেই জানেন যে সারা বাংলাদেশে এক লক্ষ বেকার যুবক যুবতী অর্থাৎ ছাত্রছাত্রীদেরকে freelancing এর জন্য প্রশিক্ষণ দেওয়া হবে সরকারিভাবে একদম ফ্রিতেই, এবং কোর্স শেষে সার্টিফিকেট দিবে, প্লাস আপনাকে একটা ইনকাম করার একটা রাস্তা দেখে দিবে, প্লাস আপনাকে কিন্তু একটা ভালো অঙ্কের একটা উপবৃত্তিও দিয়ে দিবে সরকার থেকে। সো এই বিষয়টা নিয়ে আপনারা এর আগে অনেক ভিডিও দেখছেন, কিন্তু আমি আজকে দেখাবো যে এটার কিন্তু অলরেডি ফর্ম কিন্তু দিয়ে দিছে। যেমন আমাদের গাইবান্ধা জেলার যে ফর্মটা এটা কিন্তু দিয়ে দিছে, আমি এটাতে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা কিন্তু গাইবান্ধা জেলা যারা দেখে থাকবেন অবশ্যই এই ফর্মটা উঠাবেন, এবং অন্য অন্য জেলার যারা আপনারা আছেন তারা কিভাবে কি করবেন আমি এ টু জেড প্রসেসিংটা আপনাদেরকে দেখানোর ট্রাই করব। সো তার আগে বলে রাখবো যে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু graphics related, freelancing, digital marketing, job related video upload করার ট্রাই করি। আপনারা দেখলে, আপনারা এই সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে আপনি এই ভিডিওগুলো দেখতে পারবেন এবং আপনার উপকার হতে পারে। সো আমি এই ফর্মটা দেখালাম যে আপনাদের যার যার উপজেলায় কিন্তু নিয় আর কি এই অ্যাপ্লাইটার অপশন আছে, মানে সব জেলায় তো দেয়নি, কিছু কিছু জেলা বাদ আছে। যাদের জেলায় দিছে তারা আপনারা একটা ইউএনও অফিস অথবা যুব উন্নয়ন অথবা আপনি আপনার নিকটস্থ উপজেলা থেকে আপনি এই ফর্মটা উঠাতে পারবেন। সো এটা জেলা প্রশাসক থেকে মানে দিয়ে দিছে আর কি, জেলা প্রশাসন। তো আপনি জেলা প্রশাসন এবং যাদের হলো পৌরসভা, আপনারা কিন্তু পৌরসভা থেকে এটা উঠাতে পারবেন। সো এটা আমি এখন দেখাবো যে হচ্ছে আমাদের আবেদনটা যে সার্কুলারটা এটা দেখাবো। তো এখানে আমরা দেখতেই পাচ্ছি যে আমি এর আগেও একটা ভিডিওতে দেখাই দিয়েছিলাম যে কোন কোন জেলায় নিবে, এই জেলাগুলো আপনারা একটু দেখে রাখেন। আমি একটু স্ক্রল করে দেখাচ্ছি, এখানে জুম করে দেখাই। তো এই জেলাগুলোর মধ্যে হচ্ছে নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, ময়মনসিংহ। এটা হচ্ছে হলো ঢাকা ঢাকা বিভাগের মধ্যে। ময়মনসিংহ বিভাগের মধ্যে হচ্ছে ময়মনসিংহ জেলা, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রামের মধ্যে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া। আর রাজশাহীর মধ্যে হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ। খুলনা বিভাগের মধ্যে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া। এবং রংপুর বিভাগের মধ্যে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়। বরিশাল বিভাগের মধ্যে বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা। সিলেট বিভাগের মধ্যে হবিগঞ্জ আর মৌলভীবাজার। এই মাত্র দুইটা দুইটা বিভাগের, এই সিলেট বিভাগের মধ্যে দুইটা জেলায়। সো এই জেলার মধ্যে যদি আপনি পড়েন, এই জেলার মধ্যে যদি আপনি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আপনি আবেদন করতে পারবেন এবং আপনি ফর্ম উঠাতে পারবেন। আপনি আর দেরি না করে দ্রুতই আপনি আপনার নিকটস্থ ইউএনও অফিস অথবা আপনি জেলা প্রশাসক বরাবর আপনি অথবা আপনার পৌরসভা হলে পৌরসভা অফিস অথবা আপনি যুব নিকটস্থ যুব উন্নয়ন থেকে আপনি ফর্মটা উঠাতে পারবেন। সো আপনার ফর্মটা উঠে কি কি করবেন আমি এ টু জেড দেখানোর ট্রাই করতেছি। আপনার ফর্মটা উঠানোর পরে আপনি এখান থেকে সুন্দরভাবে আপনি এইগুলো পূরণ করবেন। দেন আপনি ফর্মটা আবার যেখান থেকে নিচ্ছেন আপনি ওইখানে ফর্মটা জমা দিতে পারবেন। সো আমাদের গাইবান্ধা জেলায় কিন্তু এইরকম একটা আমরা হ্যান্ডবিল প্রচার করতেছি আমরা জেলা প্রশাসক থেকে। তো আমাদের শাহাদত ভাই ইয়া করতেছে, মানে আমাদের এখানকার যিনি আর কি মানে ট্রেনার আর কি, মানে উনি আর কি আমাদের সিনিয়র ভাই। সো উনি আমাদেরকে করতেছে আর কি। তো আপনারা যারা আবেদন করবেন, দ্রুত আবেদন করবেন। এবং আমি একটা কথা বলে রাখবো, এখানে কিছু দিক নির্দেশনা আছে, যেমন আপনার এইচএসসি পাস লাগবে এবং আপনার অবশ্যই আঠারো বছর লাগবে। তো এখানে আমি একটা কথা বলে রাখি, যারা এইচএসসি পাসের কম অথবা বেশি, বা যারা আপনি অনলাইন থেকে অনলাইনে শিখতে চাচ্ছেন, অর্থাৎ আপনি গিয়ে শিখবেন না, ওখানে গিয়ে না গিয়ে যুব উন্নয়নে না গিয়ে আপনি বাসায় বসে শিখতে চাচ্ছেন, সো আঠারো বছরের নিচে আপনি হতে পারেন যে এসএসসি দিলাম আমি এখন freelancing শিখবো। তো এই এই রকম যারা আমার ভিডিওটা দেখছেন তারা আপনারা, তাদের জন্য আমি একটা উপায় রাখছি আর কি, সেটা পার্সোনালি প্রাইভেটলি। সো এইরকম যারা সমস্যার মধ্যে আছেন, তো আপনারা শিখতে চাচ্ছেন freelancing টা, তো আমি কিন্তু আপনাদেরকে অনলাইনের মাধ্যমে, আমার কিন্তু অনলাইন ব্যাচ আছে গ্রাফিক্স ডিজাইন এবং freelancing সাকসেসফুল ব্যাচ, এগুলোর আমার বিগত যত স্টুডেন্ট আছে সবাই সাকসেস ইনশাল্লাহ। আমি মানে একদম ভিন্নভাবে শেখানো ট্রাই করি, কেননা আমি শুধু একটা বিষয়ের উপর নির্ভর করি না, আমি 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 যেগুলো শেখাই সেগুলোর মধ্যে আপনি কোনো না কোনো একটাতে সাকসেসফুল হবেনই। কেননা আমি এখানে যেমন একটু উদাহরণ দিয়ে দেখাই, আমি প্রথমত যেগুলো শেখাই Facebook marketing, YouTube, YouTube S E O, then buyer hunting, Fiverr, Upwork নিয়ে A to Z out of market place থেকে কাজ শেখাই। তো এরপরে গ্রাফিক্সের মধ্যে হচ্ছে প্রফেশনাল বাবা একদম এ টু জেড ফটোশপ এবং ইলাস্ট্রেটরের এমন কিছু নাই যেটা আমি শেখাই না, একদম মানে প্রফেশনাল কাজ যেগুলো আপনি পৃথিবীর যে কোনো ডিজাইনের সঙ্গে কম্পেয়ার করতে পারেন আপনি, এগুলো আমি শেখাই। আমার চাইলে আমি আমার এই চ্যানেলে দেখতে পারেন আপনি ক্লাসগুলো, অনেক ক্লাস দেওয়া আছে। সো এর থেকে ভালো ভালো ক্লাস আমি আপলোড করি না, কিন্তু অনেকগুলো ক্লাস আপলোড করা আছে, তো আপনি দেখতে পারেন। তারপরে হচ্ছে আমি এখান থেকে হচ্ছে আপনি কি করতে পারেন, গ্রাফিক্স শিখে আপনি বিভিন্ন আপনার ওয়েবসাইট আছে, এগুলো তো আপনি অ্যাপ্লাই করে আপলোড করে ইমেজগুলো আপলোড করে আপনি ইনকাম করতে পারবেন। দেন আপনি আপনাকে যারা আমার কোর্স করবে অবশ্যই তাদেরকে আমি একটা ইউটিউব চ্যানেল আমি ক্রিয়েট করে দেবো এবং ওটাতে আপনি কিভাবে ভিডিও করবেন, এআই দিয়ে কিভাবে ভিডিও করবেন, এআই সম্পর্কে ক্লাস নেওয়া হবে। দেন এআই দিয়ে আপনি ভিডিও করে কিন্তু আপনি ভিডিও আপলোড করতে পারবেন, অথবা আপনি নিজস্ব ভিডিও আপলোড করতে পারবেন। করে করে আপনি এক ছয় মাস থেকে এক বছরের মধ্যেই আপনি একটা চ্যানেলকে মনিটাইজেশন কিভাবে করবেন এ টু জেডলি আমি একদম আমি ক্লাসে শিখিয়ে দিই। কারণ আপনি ক্লাসের পাশাপাশি যদি এগুলো করেন, আপনি একটা আপনি মনিটাইজেশন একটা চ্যানেল দাঁড় করাতে পারলে আপনি লাইফ টাইম ওটার থেকে আপনি একটা ভালো আর্ন করতে পারবেন। সো আমি এই জন্যে সবাইকে চেষ্টা করি যেন ভালো কিছু শিখতে পারে। তো আমি freelancing এবং গ্রাফিক্স নিয়ে ভালো ক্লাস ক্লাস নেওয়ার ট্রাই করি, ভালোভাবে শেখানোর ট্রাই করি। সো কেউ যদি শিখতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমি ডিসক্রিপশনে আমার মোবাইল নাম্বার দিয়ে রাখবো। আর আপনারা এটাতে যারা এনরোল করতে চাবেন সরকারিভাবে, অবশ্যই এটাতে আপনি এনরোল করবেন। সো ধন্যবাদ, ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম। কেউ সাবস্ক্রাইব করে না না থাকলে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন।